আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাকে মানবজাতির জন্য আদর্শ হিসাবে নির্বাচিত করেছি। এই সম্মান পেয়েছিলেন এক মহান নবী ইব্রাহিম আলাইহিসসালাম, যিনি একা দাঁড়িয়েছিলেন পুরো জাতির বিরুদ্ধে, শুধুমাত্র এক আল্লাহর দাওয়াত নিয়ে। ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন বাবিল বা বর্তমান ইরাক অঞ্চলে। তার সময়ের মানুষ সূর্য, চাঁদ, তারকা আর মূর্তিকে উপাস্য মানত। কিন্তু ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইহিসসালাম ভাবতেন, এই জিনিসগুলো উঠানামা করে, অদৃশ্য হয়, তাহলে এরা কিভাবে আল্লাহ হতে পারে? যখন তিনি বড় হলেন, সাহস করে বললেন নিজের জাতিকে, তোমরা যাদের উপাসনা করছ তারা কিছুই করতে পারে না, আল্লাহই একমাত্র উপাস্য, যিনি সৃষ্টি করেন ও জীবন দেন। কিন্তু লোকেরা তাকে উপহাস করল। তার নিজের পিতা আজারও তাকে বকাঝকা করলেন, তুমি কি আমার দেবতাদের অস্বীকার করছ ইব্রাহিম? ইব্রাহিম আলাইহিসসালাম বুঝলেন, এই জাতিকে জাগাতে হলে একটা বড় বার্তা দিতে হবে। একদিন তিনি সুযোগ পেয়ে মন্দিরে সব মূর্তি ভেঙে ফেললেন, শুধু বড় মূর্তিটিকে রেখে দিলেন অক্ষত অবস্থায়। যখন লোকেরা এলো, তারা চিৎকার করে বলল, এ কাজ কে করেছে? ইব্রাহিম আলাইহিসসালাম শান্তভাবে বললেন, বড় মূর্তিটিকে জিজ্ঞেস করো যদি সে কথা বলতে পারে। তারা চুপ হয়ে গেল, কিন্তু অহংকারে সত্য অস্বীকার করে তাকে আগুনে নিক্ষেপের সিদ্ধান্ত নিল। তার জন্য তৈরি করা হল এক বিশাল অগ্নিকুণ্ড। মানুষেরা বলল, তাকে আগুনে নিক্ষেপ করো। কিন্তু আল্লাহ তাআলা আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। আগুন তাকে পোড়াল না। ইব্রাহিম আলাইহিসসালাম নিরাপদে বের হয়ে এলেন, আর মানুষ হতবাক হয়ে গেল। পরে আল্লাহ তাকে বিভিন্ন পরীক্ষায় ফেললেন। তিনি তার নিজের পরিবারকে রেখে এলেন মরুভূমির এক নির্জন স্থানে, যা পরবর্তীতে মক্কা নামে পরিচিত হল। সেখানে তার স্ত্রী হাজারা আলাইহিসসালাম ও শিশু ইসমাইল আলাইহিসসালামের ধৈর্য ও ঈমান আল্লাহর রহমতে জমজম কূপের জন্ম দেয়। আরও এক পরীক্ষা এলো। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, তোমার প্রিয় পুত্রকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালাম বিন্দুমাত্র দেরি করলেন না। কিন্তু যখন তিনি ছুরিটি চালাতে গেলেন, আল্লাহ তাআলা বদলে দিলেন ইসমাইলের স্থলে একটি কোরবানির পশু। এটাই আজও কোরবানির প্রথার সূচনা। এরপর পিতাপুত্র একসাথে কাবা নির্মাণ করলেন, আর ইব্রাহিম আলাইহিসসালাম প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমাদের এই কাজ কবুল করো, আর আমাদের বংশ থেকে এমন এক রাসূল পাঠাও যিনি তোমার বার্তা পৌঁছে দেবেন। সেই দোয়ারই পরিণতি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন একা, কিন্তু তার ঈমান ছিল পর্বতের চেয়েও দৃঢ়। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায়, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ কখনও তাকে ব্যর্থ করেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।